রাত যত গভীর হয়, কিছু গ্রাম তত নিঃশব্দ হয়ে যায়। কিন্তু কিছু কিছু গ্রাম আছে যেখানে নীরবতা মানে শুধু শান্তি নয়, নীরবতা মানে ভয়, পুরনো অভিশাপ আর অদেখা কারো উপস্থিতি। এই গল্পটা সেই রকম এক গ্রামের, নাম নিশিপুর। বাইরে থেকে দেখলে সাধারণ, কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক পুরনো অভিশাপের ছায়া। গ্রামের মাঝখানে এক পুরনো শালগাছ। সেই গাছ নিয়েই চালু আছে এক অদ্ভুত গুজব, মরা মানুষ গাছে চড়ে। তবে এটা কি কেবল গল্প নাকি বাস্তব? আজকের এই গল্পে আপনি শুনবেন এক শহুরে ছেলের সত্যিকারের অভিজ্ঞতা, যে ঠাট্টা করেছিল ভূতের গল্প নিয়ে, আর তার পরিণতি। তাই আলো নিভিয়ে দিন, হেডফোন পরে নিন আর নিজেকে হারিয়ে ফেলুন নিশিপুরের রাতে, কারণ আজ রাতে হয়তো আপনাকেও কেউ দেখে ফেলবে।
নিশিপুর নামটা শুনলেই কার যেন বুকের ভেতর কাঁটা দেয়। বাইরে থেকে কেউ প্রথম গেলে বুঝতেই পারবে না গ্রামের ভেতর এমন রহস্য লুকিয়ে আছে। চারপাশে সবুজ ধান ক্ষেত, দূরে শাল পিয়াল গাছের সারি, মাঝে মাঝে বাঁশ ঝাড় আর পুরনো পুকুর। দুপুরবেলা গ্রামের রাস্তায় শুয়ে থাকা কুকুর আর পাখির ডাক ছাড়া তেমন কিছুই চোখে পড়ে না। কিন্তু এই শান্ত নিঃশব্দ গ্রামটা রাত নামলেই যেন অন্য এক রূপ নেয়। একটা রূপ যেটা সবাই জানে, কিন্তু কেউ মুখে আনে না। গ্রামের মাঝখানে একটা পুরনো পোড়ো বাড়ি, পাঁচিল ভাঙা, দরজা জানালা নেই, শুধু ঝোপ জঙ্গল ঘেরা একটা খাঁচার মতো ঘর। গ্রামের লোকেরা একে বলে হারাধন বুড়োর বাড়ি। হারাধন ছিলেন এই গ্রামেরই একজন লোক। প্রায় 20 বছর আগের কথা। লোকটা একটু গোঁয়াড় গোছের ছিলেন, হাসতেন না, কথা বলতেন কম, আর কারো সাথে মিশতেন না। বেশি কথা না বললেও তার চোখ দুটো দেখে গাঁয়ের ছেলেপুলেরা একটু ভয়ই পেত। গুজব রটে হারাধন বুড়ো নাকি কিছু একটা করতেন, তান্ত্রিক টাইপের কিছু। রাতে একা একা গাছের তলায় বসে থাকতেন, মাটিতে দাগ কাটতেন, কিছু একটা পড়তেন গুনগুন করে। কেউ সাহস করে জিজ্ঞাসা করলে শুধু বলতেন, রক্ষা হচ্ছে, ওদের থামাতে হচ্ছে। গ্রামবাসীরা কেউই তার কথার মানে বোঝেনি। অনেকে তো ভাবত লোকটা পাগল, না হলে কেবল নাটক করছে। হঠাৎ একদিন সকালে খবর এলো হারাধন বুড়ো মারা গেছেন। কেউ দেখে নাই, তার দেহ মেলে নিজের পুকুরে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শরীরে কোনো চোট ছিল না, মুখে এক অদ্ভুত হিম শীতল হাসি লেগেছিল। চোখ দুটো খোলা ছিল, এমনভাবে খোলা যেন কেউ কিছু দেখে মারা গেছে। লাশ গ্রামেই সৎকার হয়, কিন্তু সেই দিন থেকেই বদলাতে শুরু করে গ্রামের পরিবেশ।
রাত্রে অনেকে বাইরে বের হলে গায়ে ভেতর ঠান্ডা স্রোত অনুভব করত। দূর থেকে কেউ একটা চেঁচাতে থাকত। ছোট ছেলেমেয়েরা বলতো, সকালে তারা কে যেন বর্ত মারে। ওদের এমন মনে হতো যেন কেউ তাদের পিছু পিছু ঘুরে বেড়ায়।
প্রথম কয়েকদিন রাত নামার সঙ্গে সঙ্গে কুকুরেরা how how করে কাঁদত, গরু মোষ হঠাৎ করেই রুগ্ন হয়ে পড়ত। আর যেটা সবচেয়ে ভয়ঙ্কর, ওই পোড়ো বাড়িটার সামনে যে পুরনো শালগাছটা ছিল, তার নিচে লোকজন রাতের বেলা এক কুজো মতো লোককে বসে থাকতে দেখেছে। প্রথমে এক দুজন বলেছিল, কেউ বিশ্বাস করেনি। তারপর একদিন রাতে গাঁয়ের শিবু মাঝি মদ খেয়ে ফিরে আসছিল। চোখে সরাসরি দেখে ফেলে গাছের ডালে একটা লোক বসে আছে। শিবু পরদিন সকালে জ্বরে পড়ে, চোখ উল্টে যায়, জ্ঞান ফেরে না। তারপর থেকে গাঁয়ের মানুষ ওই শাল গাছের দিকে তাকাতেও ভয় পায়। কেউ সন্ধ্যের পর ওই রাস্তা মাড়ায় না। এভাবে কেটে গেছে বছর দশেক। তবে গুজব থামেনি। লোকজন বলে, হারাধন মরেনি, সে গাছে চড়ে ফেরে, আর যাকে পছন্দ হয় না তাকে সে দেখতে বলে। আর সেই মানুষ এরপর আর কখনো স্বাভাবিক থাকে না। হারাধন গাছে চড়ে, সে এখনো বাঁচে, তবে মানুষ রূপে না। একথা এখন নিশিপুরের ছেলেমেয়েরা জানে। এই গায়ে জন্ম যারা, তারা রাত হলে জানালায় খিল দেয়, দরজায় তালা ঝুলিয়ে দেয়। বাড়ির বড়রা সন্ধেবেলা ধূপ দেয়, পুকুর পাড়ে যেতে মানা করে, কারণ তারা জানে সবাই ফিরে আসে না। তবে এই গায়ে এক নতুন অতিথি এসে উপস্থিত হয়েছিল কিছুদিন আগে। এক শহুরে ছেলে, নাম তপন। ছুটির সময় মামার বাড়ি ঘুরতে এসেছে। শহরের চাকচিক্য ফেলে গ্রামে এসে সে যেন একটু মজা পাচ্ছিল। তপন এসব কথা বিশ্বাস করত না। তার চোখে এসব গাঁয়ের মানুষের গুজব, ভূতের গল্প সবই অযৌক্তিক। সে বলেছিল, ভূত ফুত বলে কিচ্ছু নেই, যা কিছু ভয় পাও সবই তোমার মাথার ভিতর, ভয়টাই ভূত। গ্রামের কেউ তাকে বাধা দেয়নি, কিন্তু তাদের চোখে ছিল অদ্ভুত একটা চাহনি, যেন বলছে, দেখিস তুই নিজেই। তবে তপন তখনও জানত না এই গল্পটা শুধু গুজব নয়, এই গ্রামে কিছু আছে যেটা এখনো জেগে আছে।
তপন কলকাতার এক প্রাইভেট কোম্পানিতে কাজ করে। বছর খানেক ধরে সে থেমে থেমে হাঁপিয়ে উঠছিল। অফিস, বসের ধমক, সারাদিন কাঁচা বাতাসহীন ঘরে বসে থাকা। তাই এবার ছুটি নিয়ে চলে এসেছিল তার মামা বাড়ি নিশিপুর গ্রামে। প্রকৃতি, খোলা মাঠ, পুকুরের ধারে বসে থাকা, সর্ষে ফুলের গন্ধ, এসব যেন ভুলেই গিয়েছিল সে। নিশিপুর তাকে যেন নতুন করে নিঃশ্বাস নিতে শেখাচ্ছিল। তবে তপনের একটা বড় সমস্যা ছিল, সে কিছুতেই অলৌকিক জিনিস বিশ্বাস করত না। ভূত প্রেত, উপরে কিছু আছে, এসব তার কাছে গাঁজাখুরি কল্পনা। তার মতে যা চোখে দেখা যায় না তা নিয়ে মাথা ঘামানোর মানে নেই। প্রথম দুদিন বেশ ভালোই কাটছিল। সকালে মামাবাড়ির উঠোনে বসে চা খাওয়া, বিকেলে গরুর গাড়িতে চড়ে ধান ক্ষেত ঘোরা, আর রাতে মামার গল্প শোনা। তবে তৃতীয় দিন সন্ধ্যায় চায়ের দোকানে গিয়ে বসতেই ঘটনাটা ঘটে। নিশিপুর বাজারের মোড়ে একটা ছোট্ট চায়ের দোকান, চারদিকে বাঁশের বেড়া, সামনে খোলা। সেই দোকানে গিয়ে বসেছিল তপন, সঙ্গে মামা আর দু একজন গ্রামবাসী। হালকা ঠান্ডা বাতাস বইছিল, আকাশে আধখানা চাঁদ, দূরে কোথাও শেয়ালের দাগ ভেসে আসছিল। সেই মুহূর্তে দোকানে নন্দলাল দা এসে ঢুকল। চুলে পাক ধরা, গলা মোটা, কণ্ঠস্বরও ভারী। চা খেতে খেতে হঠাৎ বলল,
কালকে আবার দেখা গেছে, গাছে চড়ে বসেছিল, মুখে হাসি, এক দৃষ্টিতে তাকিয়েছিল হাটের দিকের রাস্তায়। চুপচাপ দোকান, কেউ কিছু বলছে না। তপন হেসে উঠল, আরে দাদা, আজকের যুগে এসো আপনারা এসব ভূতের গল্প বিশ্বাস করেন? মানুষ এখন চাঁদে ঘুরে বেড়াচ্ছে। নন্দলালদা তাকালো, চোখে কোনো হাসি নেই। তুমি দেখোনি তাই হাসছ, যারা দেখেছে তারা হাসে না। গাছে কে বসে থাকে জানো? তপনের ভ্রু কুঁচকে যায়। আচ্ছা, কে থাকে? নন্দলালদা ফিসফিস করে বলে, হারাধন। মরেছিল আজ 20 বছর আগে, কিন্তু ওর চোখ বন্ধ হয়নি। গাছে বসে সে দেখে কার ডাকে কে যায়।
এইবার তপন হেসে উঠে বলে ফেলে, তাহলে একটা কাজ করা যাক না, আমি আজ রাতে ওই গাছটার নিচে শুয়ে থাকব, দেখি তো আপনার হারাধনবাবু আমায় কি বলেন।
এই কথা শুনে পুরো দোকান থমকে যায়, যেন বাতাস থেমে গেছে। মামা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। এক বুড়ো লোক তো কাঁপা গলায় বলে বসে, না বাবা, ভুল করছো, ওই গাছের নিচে সন্ধ্যার পর কেউ যায় না। তপন হেসে উড়িয়ে দেয়, ভূত যদি থাকে প্রমাণ করে দিক, আমি তো বিশ্বাসই করি না। ভয়টা একেবারেই মনের মধ্যে।
নন্দলালদা ঠান্ডা গলায় বলে, এই গাঁয়ে এমন অনেকে ছিল যারা তোমার মতোই বলেছিল। এখন তারা কেউ নেই, কেউ উধাও, কেউ পাগল। একটু থেমে আবার বলে, তোমার সাহস যদি এতই হয় তাহলে গিয়ে শুয়ে থাকো, কিন্তু একবার গেলে ফেরার রাস্তা অনেক সময় মুছে যায়। এই কথা শুনে একটু হলেও চুপসে যায় তপন, তবে মুখে দমে না। ভয় দেখিয়ে কি হবে? আমি কথা দিয়েছি, আমি যাব। মামা চুপ। চা ঠান্ডা হয়ে যায়। দোকানের বাকিরা কেউ আর কিছু বলে না। তপন উঠে দাঁড়ায়, জোরে বলে, আজ রাত 12টায় আমি শালগাছের নিচে শুয়ে থাকব। যারা আসতে চান দেখে যেতে পারেন কোন ভূত আসে আমায় দেখতে। রাত তখন নেমে আসছে। আকাশে মেঘ জমছে, দূরে বাঁশবনে হাওয়া ঢুকছে ফোঁসফোঁস শব্দ করে। মামা তপনকে একপাশে টেনে নিয়ে বলে, শোন, মজা করিস না। এই গ্রামে কিছু আছে। তুই শহরের ছেলে, জানিস না, বুঝিস না। ওখানে গেলে কিছু হলে আমি বোঝাতে পারবো না তোর বাড়িতে। তপন হালকা হেসে বলে, আপনি ভয় পাচ্ছেন, কিন্তু আমি পাব না। দেখবেন কিছুই হবে না, বরং কাল সকালে আপনি নিজেই বলবেন ভূতের গল্প হাস্যকর। কেউ আর কিছু বলে না। সন্ধ্যা গড়িয়ে রাত নামে। শালগাছ তার ছায়া ফেলতে থাকে চারপাশে, আর এক শহরে ছেলে তার বিশ্বাস নিয়ে এগিয়ে যায় সেই গাছের দিকে, যেখানে কেউ আর রাতের পর যাওয়ার সাহস করে না।
নিশিপুর যেন চুপ করে গেছে সেদিন সন্ধ্যার পর থেকেই। সকালেও যেই গ্রামে কাকের ডাক, ছাগলের ডাঁই ডাঁই আর বাচ্চাদের দৌড়াদৌড়ি চলছিল, সেই গ্রাম যেন হঠাৎ চুপচাপ। আকাশে কালো মেঘ, গাছপালাগুলো অদ্ভুত নীরব। বাতাসে একটা ঘন গন্ধ, ভেজা মাটি, ধোঁয়া আর কোথাও যেন ধূপকাঠির হালকা ঘ্রাণ। তপন সন্ধ্যায় খেয়ে নিয়ে একরকম প্রস্তুত হয়। মামা কিছুতেই যেতে দিতে চায় না, বারবার অনুরোধ করে, তুই যা বলেছিস ঠিক আছে, কিন্তু আজ রাতটা বাদ দে, এমনিতেই অমাবস্যা, আজ রাতটা ভালো না। তপন হেসে বলে, মামা, আপনি কি জানেন ভয় জিনিসটা কেমন করে কাজ করে? যদি কেউ কিছু না দেখে কেবল গল্প শুনেই ভয় পায়, তাহলে তো ভূত বিশ্বাস না করে উপায় থাকে না।
মামা আর কিছু বলে না, শুধু দরজার চৌকাঠে দাঁড়িয়ে থাকে। তপন একটা টর্চ, একটা পাতলা চাদর আর নিজের মোবাইলটা পকেটে নিয়ে বেরিয়ে পড়ে। রাত তখন 11টা 35 মিনিট। গ্রামের রাস্তা ফাঁকা, কুকুরগুলো এক একটা কোণে শুয়ে আছে, ঘেউ ঘেউ করছে না, একটা পাখিও ডাকে না। চারপাশে শীত পড়েছে, পাতলা কুয়াশা জমে উঠছে, বাতাস ঠান্ডা আর ভারী। তপনের জুতো হাঁটতে হাঁটতে শুকনো পাতার ওপর শব্দ করে। গায়ের প্রান্তে পৌঁছে আসে সে। সামনে শাল গাছ, সেই গাছ যার ডাল পেঁচিয়ে উঠেছে আকাশে, ছায়া পড়েছে জমির ওপর, যেন একটা বিশাল দানব দাঁড়িয়ে আছে। গাছটার নিচে জায়গা খুঁজে নিয়ে চাদর বিছিয়ে বসে পড়ে তপন।
মোবাইল বের করে সময় দেখে, 11টা 59। এক মিনিট, সে ফিসফিস করে। চারদিকে চুপচাপ, এতটাই চুপ যে নিজের নিঃশ্বাসও স্পষ্ট শোনা যাচ্ছে। 12টা বাজে। এক ঝলক ঠান্ডা হাওয়া গায়ে লাগে। বাতাসে একটা গন্ধ, যেন পচা কিছু অথবা ভেজা কাপড়ে ধূপ লেগে আছে। তপন চোখ বন্ধ করে, নিজেকে শক্ত রাখে, ভয়কে দূর করতে নিজের মনে বারবার বলে, সবই কল্পনা, সবই মনের ভ্রান্তি। কিন্তু ঠিক তখনই খস খস খস, গাছের ডালের ওপর থেকে যেন কেউ নেমে আসছে। ভারী কিছু নয়, হালকা, কিন্তু উপস্থিতি টের পাওয়া যায়। তপনের শরীর জমে যায়। চোখ খুলে দেখে কিছু একটা গাছের ডাল বেয়ে নামছে। আলো নেই, কেবল চাঁদের মৃদু আলো আর মোবাইলের স্ক্রিনের আলো কচ্ছটা। কিন্তু সেই আলোই দেখা যায় একটা মূর্তি। কুজো, সাদা ধুতি পরা, হাত দুটো চিকন লাঠির মতো, আর মুখে ঠান্ডা অদ্ভুত একটা হাসি। তপনের বুক ধড়ফড় করে ওঠে, গলা শুকিয়ে যায়। মূর্তিটা নামতে নামতে তার সামনে এসে দাঁড়ায়। মাটিতে পা রাখে না, ভেসে থাকে। চোখ দুটো, সে চোখ মানুষের নয়, যেন কুয়াশার ভেতরে জ্বলছে দুইটা কাচের গোলক।
তুই বলেছিলি দেখবি না রে? মূর্তিটার কণ্ঠস্বর হাওয়ার সঙ্গে মিশে একটা গলা, যেন অনেক কণ্ঠ একসাথে কথা বলছে। তপন কথা বলার চেষ্টা করে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। তার মুখ হাঁ হয়ে যায়, গলা শুকিয়ে কাঠ। মূর্তিটা একটু এগিয়ে আসে, বলে, ভয় পাসনি, ভালো। এখন তুই দেখবি যেটা সবাই চায় না দেখুক।
হঠাৎ করে গাছটার ওপরের দিক থেকে টুপ করে কিছু একটা পড়ে। একটা বাচ্চা পাখির মৃতদেহ, গায়ে রক্ত নেই, চোখ ফেটে গেছে। তপনের চোখ ছানাবড়া হয়ে যায়। মূর্তিটা তার চারপাশে চক্কর দেয়। বাতাস ঠান্ডা হয়ে যায় হঠাৎ, যেন কেউ পিঠে হাত রেখেছে। আমি হারাধন, আমি মরি নাই, আমায় ফেলে দিয়েছিল, কিন্তু আমি ফিরে এসেছি। যারা হাসে তারা আমার। শেষ কথা শেষ হয় না। মাটির নিচ থেকে যেন একটা কণ্ঠস্বর ফিসফিস করে উঠে আসে, চোখ বন্ধ করিস না, দেখ, সব দেখ। তপনের দেহ নিস্তেজ হয়ে আসে, ঠোঁট কাঁপে, শরীর শীতল হয়ে যায়। সে দেখতে পায় গাছের ডালে আরও কিছু বসে আছে। সবগুলো মানুষের মতো নয়, যেন ছায়ার মতো চলমান কিছুর দল। তার চারপাশে বাতাস ঘূর্ণায়মান এবং ঠিক তখনই তার মোবাইলের আলো নিভে যায়।
ঘুটঘুটে অন্ধকার। মোবাইলের আলো নিভে যাওয়ার পর যেন পৃথিবী থেকে সমস্ত আলো, শব্দ আর স্বস্তি মিলিয়ে গেছে। তপন বসে আছে নাকি পড়ে গেছে সে নিজেও বুঝতে পারছে না। গলা শুকনো, বুকের ভেতর যেন এক হাতুড়ি বারবার আঘাত করছে। শুধু চারপাশে শোনা যাচ্ছে একটা শব্দ, শহর থেকে এসেছে, বিশ্বাস করে না, আজ দেখবে। সে শব্দ বাতাসে ভাসছে, গাছের পাতা কাঁপছে, আর গন্ধটা আরও গাঢ় হয়েছে, পচা স্যাঁতস্যাঁতে, যেন কোনো পুরনো কফিন খুলে গন্ধ বেরোচ্ছে। তপন চোখ মেলে তাকায়। অন্ধকারে একটু একটু করে পরিষ্কার হচ্ছে গাছের নিচে দাঁড়ানো সেই মূর্তিটা। সাদা ধুতি, খালি গা, কুঁজো পিঠ, মাথার চুল অগোছালো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার মুখটা। মুখের চামড়া যেন শুকিয়ে হাড়ের ওপর লেগে আছে। চোখ দুটি গভীর, লালচে আলোয় জ্বলছে। ঠোঁট নেই, দাঁতগুলো বাইরে বেরিয়ে আছে, আর মুখে সেই অশরীরী হাসি। তপন পিছন দিকে সরতে চায়, কিন্তু শরীর যেন জমে গেছে। হাত পা কাজ করছে না। একবার চেষ্টা করে উঠে দাঁড়াতে পারে না। ঠান্ডায় নয়, বরং ভয়ের ভারে সে বসে আছে। সেই মূর্তি হারাধন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। পায়ে হেঁটে নয়, ভেসে। তার পায়ের নিচে মাটি নড়ে না, কোনো শব্দ নেই, কেবল যেন বাতাসটা ভারী হয়ে উঠছে। সে গাছের ডাল বেয়ে নামতে নামতে বলে, তুই বলেছিলি ভূত নেই, তুই বলেছিলি ভয় মানে মনের ভুল। আয়, আমি দেখাই ভয় কাকে বলে।
তপনের কানে শব্দ ঢোকে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সে। হারাধন এগিয়ে আসে, হঠাৎ করে তপনের খুব কাছে দাঁড়ায়। মুখের হিমশীতল নিঃশ্বাস যেন তার গলায় লেগে যায়।
আমি তখন মরিনি, ওরা আমায় ফেলে দিয়েছিল। আমি ফিরেছি। গাছ আমার, রাত আমার, এখন তুই আমার।
তপন চিৎকার করতে চায়, মুখ খোলে, কিন্তু শব্দ বেরোয় না। এক ফোঁটা গলতেও পারছে না। তার চারপাশে গাছের পাতাগুলো কাঁপছে না, অথচ বাতাস ঠান্ডা হচ্ছে। হঠাৎ করে মাটির ওপর এক পা রাখে হারাধন, কিন্তু মাটি দেবে যায় না, বরং মাটির নিচ থেকে উঠে আসে একটা ফিস ফিস করা শব্দ।
আরেকটা এসেছে, আরেকটা যোগ হলো, আরেকটা ভুল করল।
তপন গলার শব্দ ফিরে পায় এক মুহূর্তের জন্য। কে কে তুমি?
<laughs> আমি যাকে ফেলে দিল সে আর ফিরে আসেনি, আর তুই তো নিজেই এসেছিস, নিজের পায়ে আমায় ডেকেছিস, আজ আমিও ডাকি।
হঠাৎ করে গাছের ডাল থেকে একটা মরা পাখি পড়ে তার সামনে। রক্ত নেই, চোখ নেই, শুধু খালি শরীরটা পড়ে আছে।
এরপর হারাধন তার এক হাঁসাইসাই করা আঙুল তপনের কপালে রাখে। তপনের দেহ কেঁপে ওঠে, তার চোখে ভেসে ওঠে একের পর এক দৃশ্য। এক বুড়ো মানুষ গাছের নিচে কিছুর জন্য কান্না করছে, গায়ের লোকজন তাকে পাগল ভেবে মারছে, মাটি খুঁড়ে কি যেন বেরোচ্ছে। আর শেষে সেই গাছ, সেই শাল গাছ যেখানে সে এখন বসে আছে। তপনের মুখ থেকে হঠাৎ একটা গুমগুম আওয়াজ বেরোয়। তার চোখ ঘোলা হয়ে যায়, মুখ কাঁপছে, শরীর কাঁপছে। হারাধন ফিসফিস করে বলে, তুই দেখেছিস, এখন তোর চোখও আর মানুষের নয়। আকাশের মেঘ সরে একটুখানি চাঁদের আলো পড়ে গাছের ডালে। সেখানে বসে আছে আরও তিনজন মূর্তি, সবগুলো একই রকম কুজো সাদা ধুতি পরা। তাদের মধ্যে একটা মুখ খুব চেনা, যেন তপনের নিজের মুখ। সে দৌড়াতে চায়, পালাতে চায়, কিন্তু তখন আর কিছুই সম্ভব নয়।
গাছের নিচে কুয়াশা জমে যাচ্ছে, আর সেই কুয়াশার ভেতরে মিলিয়ে যাচ্ছে হারাধন আর তার নতুন দর্শক।
সকাল, সূর্য উঠেছে, আলো পড়ছে নিশিপুর গ্রামের ওপর। ধানক্ষেতগুলো হালকা কুয়াশায় ঢাকা, পাখিরা ডাকছে, দোকানে চা ফুটছে, সব কিছু ঠিক আগের মতো। তবে একটা ব্যাপার বদলে গেছে, তপন নিখোঁজ। তার মামা সকালে উঠে দেখেন বিছানা খালি। ভাবেন হয়তো হাঁটতে গেছে, কিন্তু ঘণ্টা পেরিয়ে যায়, কোথাও দেখা নেই। হেঁটে হেঁটে মামা চলে যান সেই শাল গাছের দিকে। মনে একটা অজানা শঙ্কা, বুক কাঁপে। গাছের নিচে গিয়ে দাঁড়াতেই মাথা চক্কর দেয় তার। চোখের সামনে পড়ে থাকে তপনের চাদর, মোড়ানো, ধুরো মাখা, পাশে তার জুতো জোড়া। কিন্তু তপন নেই, কোনো পায়ের ছাপ নেই, দৌড়ে যাওয়ার চিহ্ন নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। আর মাটির ওপর খোঁজ মেলে একটা কুয়াশায় ভেজা লেখা, আমি দেখেছি। কাঁচা মাটিতে যেন আঙুল দিয়ে কেউ লিখেছে। সেই লেখার পাশে আঁচড়, যেন নখে করে মাটি কেটে রাখা। মামা চিৎকার করে ওঠেন, গ্রামবাসীরা ছুটে আসে, সবাই মিলে খোঁজ শুরু হয়। পুকুরে, জঙ্গলে, পাশের গ্রামে কোথাও খোঁজ মেলে না। তপনের মোবাইল গাছের গোড়ায় পড়েছিল, কিন্তু স্ক্রিন ফাটা, খুললে দেখা যায় না কিছুই। নন্দলালদা চুপচাপ দাঁড়িয়েছিলেন, কাঁপা গলায় বলেন, ও দেখেছে, সেই চক্ষু যার জন্যে নয়। আমরা তো আগেই বলেছিলাম ও যেন না যায়। এক বৃদ্ধা ফিসফিস করে বলেন, এক একটা বছর পর পর আসে, একটা করে যোগ হয়, গাছটা আর নিঃসঙ্গ না।
সেদিন থেকে নিশিপুরের লোকেরা রাতে ওই রাস্তায় যাতায়াত পুরোপুরি বন্ধ করে দেয়। গাছটার চারপাশে বাঁশ দিয়ে ঘেরাও করে রাখা হয়। সন্ধ্যের পর পাখি পর্যন্ত সেখানে বসে না। রাতে বাতাস এলে এখনও সেই গাছের ডাল হেলে পড়ে একটা ছায়া ফেলে, যেন কেউ বসে আছে। কেউ কেউ বলে এখন গাছের ওপরে চারটি ছায়ামূর্তি দেখা যায়। তাদের মধ্যে একটির মাথায় আধুনিক হেয়ার স্টাইল, গায়ে আধুনিক শার্টের ছাপ। লোকেরা ভাবে তপন। মাঝে মাঝে গভীর রাতে যখন মেঘে ঢেকে যায় চাঁদ, বাতাস ঘুরে বেড়ায় গাঁয়ের গলিতে, তখন সেই গাছের দিকে তাকালে শোনা যায় এক ফিসফিসে গলা, আমি দেখেছি, তুইও দেখবি। তবে কেউ আর সাহস করে না ফিরে তাকাতে। যদি আবার কেউ ভুল করে, যদি আবার কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তবে হয়তো আরও একটা মুখ গিয়ে বসবে সেই গাছের ডালে।
শেষে শুধুই প্রশ্ন থেকে যায়, তপর কোথায় গেল? হারাধন কি শুধুই এক ভয়ের প্রতীক, নাকি সত্যিই সে অমর হয়ে গেছে সেই গাছে? আর সবচেয়ে বড় কথা, আপনি কি সাহসী? আপনি কি সত্যিই বিশ্বাস করেন না? তাহলে একবার যান নিশিপুরের শালগাছের নিচে রাত 12টায়।